Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সকাল বাজে 7টা, কিন্তু আমি ঘুম থেকে ওঠার পর দেখছি যে এমন অন্ধকার চারিদিকটা। ভাবছি যে আজকে কি আমি অনেক আগে আগে উঠে গেলাম অ্যালার্ম বাজার আগে? না, একদমই অ্যালার্ম বাজার আগে উঠিনি। উঠে দেখছি চারিদিকে একেবারে মনে হচ্ছে মেঘ করে আছে। দেখবে একটু চারিদিকটা, দাঁড়াও। ওই দেখো পুরো সাদা হয়ে আছে, দেখেছো কি অবস্থা? এই তো শেষ শীতটা কাটিয়ে নিচ্ছি, আরাম করে নিচ্ছি। গরমকাল এলেই শরীরেরও কষ্ট আর মাথাও যায় গরম হয়ে, কাজ করতে ইচ্ছে করে না মোটেই। আজ রান্নাঘরের কাজ আমার কিচ্ছু হয়নি, রান্নাঘরের কাজ এখন শুরু করব, 7টা বেজে গেছে, তাই বেশি কথা আর বলবো না। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, তোমরা শুধু দেখো। কালকে রাত্রিবেলা বাবা ছেলেতেই ঘরটার অবস্থা কী করেছে দেখো। বাবা এখানে রেকর্ডিং করেছিল, জিনিসপত্র ছড়িয়ে রেখেছে, ছেলে খেলেছে জিনিস ছড়িয়ে রেখেছে, অফিস থেকে এসেছে জামা কাপড় ছড়িয়ে রেখেছে। দেখি যদি রান্নাঘরের কাজ তাড়াতাড়ি মিটিয়ে ফেলতে পারি তাহলে এগুলো এখন পরিষ্কার করতে হবে। আর বেশি কথা না বলে ব্লগটা শুরু করে দেখতে থাকো। বাবা, আজকে 7টা বাজে তুমি উঠে গেছো, ব্যাপারটা কি? 7টাও বাজেনি।
রেকর্ডিং আসবে প্রযুক্তা, আমার এখন এটা সারতে হবে।
তাই ভাবি যে তুমি নিজের কাজ মানে রেকর্ডিং ছাড়া তুমি এত সকাল সকাল উঠেছো।
কেন তোমাদের কাছে উঠি না?
সে ওঠো, কিন্তু ডাকতে হয়, আজকে ডাকতে হলো না, ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। অ্যালার্ম বাজছিল, ঝনক উঠে যাবে বলে আমি অ্যালার্মটাকে বন্ধ করে দিয়েছি তাড়াতাড়ি করে গিয়ে।
বন্ধ করবে কেন? অ্যালার্ম তো বাজলো তো ওই জন্যই তুমি আমাকে ডাকবে।
এবার অ্যালার্মটা বেজেছে বন্ধ করে একটু
আচ্ছা একটু আমাকে গরম জল দাও একটু, নাহলে কথা বলা যাবে না। গরম জল বা একটু চা যাই হোক দাও, গরম জল দিলেও হবে, চা করতে হবে না কষ্ট করে দাও।
বাবা আমার কত কষ্ট বুঝছে। যখন ভেবেছি পরিষ্কার করব তখন তো পরিষ্কার করবই, তাই জন্য কাজগুলো তাড়াহুড়ো করে শেষ করেছি রান্নাঘরের। এবার চলে এসেছি রাকেশের জামা কাপড়গুলো পরিষ্কার করে ফেলতে। আর তোমরা তো শুনেইছো চারিদিকটা অগোছালো থাকলে আমার মাথাটা যায় গরম হয়ে। ঘর গোছানোর ক্ষেত্রে আমি কারোর কাছেই কোনো আশা করি না, মানে বিশেষ করে রাকেশের কাছে আর কি। ও সারাদিন যা ব্যস্ত থাকে, এইসব কাজ আমাকেই করতে হবে। ওই জন্য অগত্যা নিজেই শুরু করেছি পরিষ্কার করা। সকালবেলা নির্দিষ্ট টাইমে বাড়ির থেকে বার হতে হলে খুব চাপ থাকে একটা মনের মধ্যে, যারা বেরো তারা নিশ্চয়ই জানো। এই জন্য প্রত্যেকটা সময় আমি ঘড়ি দেখি আর দৌড়ে দৌড়ে কাজ করি। আমি যখন এই কাজগুলো করছিলাম তখন কিন্তু রাকেশ এই ঘরেই রেকর্ডিং করছিল, তাই খুব চুপি চুপি কাজ করতে হচ্ছিল, মানে একটুও শব্দ করা যাবে না আর কি।
ব্যাস, এই ঘরটা মোটামুটি গোছানো কমপ্লিট আমার। এবার হাতে একটু টাইম আছে, তাই ভাবছি পাশের ঘরটাও একটু গুছিয়ে নিই যাই। আমাদের বাড়িতে দরজা দিয়ে ঢোকার পরেই প্রথমেই ড্রয়িং রুমটা পড়ে। বাড়িতে একটা লোক এলে কি ভাববে বলো তো, কি অগোছালো করে রেখেছে। ওই জন্য আজকে এই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তোমরা তো আমার বাড়ির দুটো বাচ্চার কথা জানোই, দুজন মিলে একেবারে পাল্লা দেয়। সোফায় যখন বসে তখন টাওয়েলগুলোকে একেবারে কুচকে দেয়। খুব একটা ঘরের কাজ করতে পারি না সারা সপ্তাহ, যেহেতু টাইম মতো বেরোতে হয়, 9:30টার মধ্যে আমরা বেরিয়ে যাই। কিন্তু তাও একটু হাতে টাইম থাকলে মনে হয় একটু কাজটাকে এগিয়ে রাখি, মানে ঘরদোরগুলো একটু পরিষ্কার করি। কি করছো তুমি এগুলো? কি করছো তুমি? মা ঘর থেকে শুনে দৌড়ে যাচ্ছে।
এই তুমি সবসময় ভিডিও করো না, ইয়ার্কি ফাজলামো করো না। গলা ঘুম থেকে উঠে রেকর্ডিংয়ে বসা যায়, গলা পুরো ধরে রয়েছে।
তুমি গান শুরু করেছো নাকি?
গান কেন, একটুখানি গলাটা ছাড়াতে হবে তো।
কি অবস্থা, রেকর্ডিং করতে বসে নাকি গান প্র্যাকটিস করছে, গলা সাধছে। ওই ঘরে কাজ করতে করতে শুনেছি, দৌড়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। যেদিন মনে হয় একটু দেরি করে উঠেছি সেদিনই দেখি কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। যে তাড়াতাড়ি কাজকর্ম সেরে ফেলেছি, তাই জন্য ওই দুটো ঘর একটু পরিষ্কার করে ফেললাম। ঝনক উঠেই তো আবার নোংরা শুরু করবে, মানে একদিন নোংরা করার পর আরেকদিন যদি না গুছিয়ে ফেলি, নোংরার ওপর নোংরা, আরও নোংরা হয়ে যায়। এবার স্নান করতে যাব। ঝনক এখনও ঘুমোচ্ছে, এই যে ওকে এখন ডাকবো না, ওকে ডাকলে এখন ডিস্টার্ব করবে। বাবা তো রেকর্ডিং করতে বসেছে, বাবাকে গিয়ে জ্বালাতন করবে, তাই জন্য আমি এখন স্নানটা করে আসি, তারপরে ওকে তুলবো। আজকে সকালবেলাও আনহেলদি খাবার।
সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী মালকিন তুমি। এটা এমন একটা বাড়ির খিচুড়ি, আমি যতই খিচুড়ি খাই না কেন এই বাড়ি, মানে এটা হচ্ছে বিশ্বনাথ পাল কাকু আছেন আমাদের, আর কাকিমা, তো ওনাদের বাড়িতে পুজো টুজো হলে বা কীর্তন হলে, কোনো অনুষ্ঠান হলে উনি বাবা যদি যান বাবার হাতে আমার জন্য পাঠিয়ে দেবেন, আর আমি গেলে তো ভালোই।
বলে দাও বাবা কেন যায়।
বাবা কীর্তনের জন্য যায়, বাবা কীর্তন করে, খুব ভালো গান গায়, খুব ভালো হারমোনিয়াম বাজায়, মানে লেভেলের আর কি। যাই হোক, তো ওনার নিজস্ব টিম আছে, সেই টিম নিয়ে কীর্তনে যায়। তা উনি এখন আর অফিস বা ইয়েতে পুরোপুরি অবসর নিয়ে নিয়েছে। ওনার কাজটা দাদাই করেন আর কি, দাদাই দেখভাল করে, দাদাও লয়ার। তা এবার আমার দিদিও লয়ার। তো যাই হোক, আর এবার এই খিচুড়িটা বাবার দৌলতে আমি পেয়েছি।
বাবা খিচুড়ির সাথে রসগোল্লাও নিয়ে বসেছো একটা নলেন গুড়ের।
হ্যাঁ, সেই সঙ্গে ভাজা টাজাও দিয়েছো তুমি, thank you তোমাকে তার জন্য। আর যেটা বলছিলাম যে এই বাড়ির খিচুড়ি এমন হয় যে আমি আর কোথাও এত সুন্দর খিচুড়ি খাইনি, আর ওনারাই সেই জন্য পাঠিয়ে দেয় আমার জন্য।
আমি একটু টেস্ট করেছি সত্যি।
আর এই টাইপের খিচুড়ি পেলে আমি বিরিয়ানি খাবো না, খিচুড়ি খাবো। হয়েছে হয়েছে হয়েছে, তুমি ওঠো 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 বাবা ওঠো।
এটা হলো আমাদের বেরোনোর আগের মুহূর্ত। এখন তো আর কেউ ঘরে হাঁটবে না, সবাই শুধু দেবে রান।
এসে যা এসে দিয়ে দাও, যা ঝড় নেমে গেছে। আমি নিচে গেলাম, আমার ব্যাগটা নিয়ে এসে আমি শুধু লাল ব্যাগটা নিয়ে নামলাম আর বাইকটা বার করছি।
এই ছেলেটা স্কুলের আই কার্ডের ফর্ম দিয়েছে, এই ছবি তুলতে ঠিক 40-50টা ক্লিক করার পর একটা ছবি হয়তো ঠিক আছে, যে ছবি তুলতে বললেই মুখগুলো এরকম করে, ঝনক ছবি তুলবো, দেখো এরকম মুখ করে। তো ছবি তোলা যে কি টাফ আমি জানি আর রাকেশ জানে। ছবি তোলার পর আই কার্ডের ফর্ম ফিল আপ করে সেই ছবিটা ওদের সাথে অ্যাটাচ করে দিতে হবে। টাইমই পাচ্ছি না, আজকে রেডি হয়েছে, একটু হাতে টাইম আছে বলে ছবি তুলেছি, কিন্তু মুখটাকে যা করেছে ও, দেখো সবাই এরকম করে মুখটা, এত অসভ্য ছেলে। ঝনককে স্কুলে দিয়ে এসে গেছি এবার নিজের স্কুলে। 23 তারিখে স্কুলের স্পোর্টস চলছে, তারই রিহার্সাল। এখানে শুধু ক্লাস 3 আর 4-এর বাচ্চারা রিহার্সাল করছে, তার কারণ ছোটরা তো বড়দের দেখেই করবে, ওদেরকে যতই রিহার্সাল করানো হোক কোনো লাভ নেই। আসলে ওরা তো ছোট, তাই জন্য স্পোর্টসের দিন যদি ঘাবড়ে যায়, এই জন্য মার্চ পাস্টটাও ওদেরকে আগের থেকে প্র্যাকটিস করিয়ে নেওয়া হয়। সন্ধেবেলা যেই মোমো এসেছে চেরি আর মিমিকে নিতে, ঝনক তো বায়না শুরু করে দিয়েছে মোমোর সাথে টাটা যাবে। ঝনকের মোমো ঝনককে খুব ভালোবাসে আর তার সাথে তেমন পরিমাণ খেপায়। আজকে তো ওকে বলেছে চল মেলায় নিয়ে যাব, ব্যাস ওকে আর কে দেখে। দেখো অবস্থা, একেবারে পারলে জুতো পরে নিচ অবধি চলে যায়। এই যে এবার জুতোটা পরিয়ে দেওয়ার জন্য বায়না শুরু করেছে। শেষ পর্যন্ত অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে পড়তে বসার জন্য রাজি করিয়েছি।
ছবি আঁকবো, চলো চলো আমি আর ঝনক ছবি আঁকবো, খাটে ওঠো। পিকক, অ্যাপেল, বল, আচ্ছা A is for apple, a a apple, এগুলো করবো, খাটে ওঠো।
এই যে ঝনককে পড়তে বসিয়েছি, প্রথমে বসেই ও নিজের নাম লিখবে বায়না ধরেছে। আমি আর কি বলবো, ঠিক আছে লেখ তাই বললাম। ওই দেখো ও যে ভুল লিখে ফেলেছে সেটা নিজেই বুঝতে পেরেছে। ওর নাম তো রেয়াংশ, এবার এরপরে এন হবে। আমাকে বলছে এক্ষুনি মুছে দাও। শুধু নিজের নাম লিখতে শিখেছে তা কিন্তু না, আমার নাম, বাবার নাম, সবার নাম লিখতে শিখে গেছে ও।
তে আতে
অজগর। আন্দি আমি কবু পেরে এই দুটো ফুবুরি
হর্ষইতে দীর্ঘইতে
এবার পাখি পাখি ধরে
হর্ষুতে
ও তনেতে মুখতে তুলে দিকুতে আছে দূরে দ্বিতীয়তে বাটন পুরা।
দীর্ঘতে রিতে।
ঝনককে লেখানো আমার হয়ে গেছে, এবার একটু ওকে পড়া ধরছিলাম, আর ওর অ্যাক্টিংয়ের তো শেষ নেই। এরপর আমরা চলে গেছিলাম রাকেশের স্টুডেন্ট প্রযুক্তাদের বাড়িতে, কেননা 26 তারিখ তো রাকেশের কণ্ঠসূত্র ইনস্টিটিউটের অ্যানুয়াল প্রোগ্রাম, তার জন্য রিহার্সেল চলছে আর কি। রাকেশের real life এর বউকে তো তোমরা সারাদিনই দেখছো, এবার দেখো reel life এর বউকে।
ওসব রঘু হরি শোনাইয়া লাভ নাই।
এই খবরদার খবরদার, বাপ ঠাকুরদের তুললে গালি দিবে না করতেছি। আমি কিন্তু এখনো রাগি নাই, শুধু রাগের ঠেলায় কাঁপুনি শুরু হয়েছে। সেই কাঁপুনি যদি এক বা উকিল বাবু, উকিল বাবু আমার কিন্তু ধরেন নাইলে কিন্তু আমি রাগের ঠেলায় কিন্তু গুলির মতো ছিটকে লাগিয়া।
আমার এই হাত দুখানা দেখছো, 10 বছর ধরে তোমার মতো অপদার্থ মানুষের সঙ্গে সংসার কইরা কইরা কড়া পইরা গেছে, আর এই কড়া পড়া হাত দিয়া যদি
হ্যাঁ কি কইলা তুমি আমার থাপ্পড় মারবা? উকিল বাবু, উকিল বাবুরে থামতে কন কিন্তু, নাইলে কিন্তু আমি।
ওহ থামুন আপনারা, থামুন। উফ, কি মক্কেল জুটলো রে বাবা। এই শুনুন, আপনারা যদি এভাবে শান্ত না হয়ে
দেখলেন তো কি 10 লাখ বললে সংসার করতে আসি এইরকম।
একই কথা তো আমিও তোমার সম্পর্কে কইতে পারি।
আবার আবার আপনারা শুরু করলেন।
আরে তুমি।
I say stop, stop, stop.
রাত বাজে 12টা বাজতে 10, 12টা বাজতে 5, আর এই যে এই অবস্থা, এতক্ষণে খেতে বসেছে। আজকে বাড়ি ঢুকতে ঢুকতে অনেকটাই দেরি হয়ে গেছে, দেখলেই তো রিহার্সালের জন্য ঢুকতে দেরি হলো। এসেই আগে ঝনককে রাত্রের কাজকর্ম সেরে শুইয়ে দিয়েছি, কেননা ও দেরি করে শুলে দেরি করে ওঠে, আর কালকেও তো স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমরা খেয়ে দিয়ে এতক্ষণে কাজ সারলাম। সারাদিন ব্যস্ততার মধ্যে তোমাদেরকে জীবনের কিছু কিছু অংশ শেয়ার করি, যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে সেটাই আমার পরম প্রাপ্তি আর কি। ভালো লাগে কিনা সে তো বুঝতে পারি না, তোমরা কমেন্ট করে জানাও যদি, তাহলে বুঝতে পারবো। একটু কমেন্ট করো কেমন লাগছে ব্লগগুলো, তাহলে একটু এনার্জি পাবো আর কি নতুন নতুন ব্লগ তৈরি করার। আজকে আর ব্লগটা বাড়ালাম না, অনেক রাত হয়ে গেছে, এখন আবার এডিট করতে হবে। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই।